বাচিক শিল্প চর্চার মুক্ত দিগন্ত একটি নাম, একটি স্তর। সংস্কৃতি চর্চায় মুর্শিদাবাদ জেলা জুড়ে একটা আলাদা মাত্রা এনেছে। বুধবার বহরমপুর রবীন্দ্র সদনে দেখা গেল তারই প্রতিফলন। প্রতিধ্বনিত হল আধুনিক শিল্পশৈলী। একক আবৃত্তি থেকে অরণি এবং বাচনিক ও রূপকথার যৌথ প্রযোজনায় উঠে এলো দেশের সাম্প্রতিকতম ঘটনা প্রবাহ, মণিপুর, হাতরাস থেকে শুরু করে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, কসবা সবই। নারী শক্তির জাগরণ প্রত্যাশা। সুচিত্রা ভট্টাচার্যের অস্তরাগ গল্প পাঠেও শিল্পীরা স্বতঃস্ফূর্ত। সুচিত্রা ভট্টাচার্যের লেখার রুক্ষ বাস্তব ফুটে উঠল যথাযথ পরিবারের ভাঙন, মিথ্যা বড়াই, মা বাবা থেকে আদরের সন্তানের শিকড় ছেঁড়ার গল্প, সবই ঠিক আছে। তবে সচেতনতার দাবিদার বহরমপুরের গর্ব রবীন্দ্র সদনেও ভিড় ছিল একেবারেই নগণ্য। আসনের 10% পূরণ হয়নি। হয়তোবা নিজেকে প্রগতিশীল দেখাতে আগামীকাল দেখা যাবে ভিড় বাড়ানোর প্রতিযোগিতা। প্রশ্ন থেকেই যায়, এমন একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানেও তথাকথিত সংস্কৃতি প্রেমীরা একাত্মতা দেখাতে পারলেন না কেন? আত্মবিশ্লেষণ জরুরি মনে হয়, নইলে ভাগের মা কোনোদিনই গঙ্গা পাবে না।
কেন রব জাগি? ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্যে চেয়ে রব, কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ?
এক লক্ষ মানুষ, এক লক্ষ মানুষ, এক লক্ষ মানুষ। ঠোঁটে রক্ত নিয়ে আমার কবিতা ছুটে যায় কারখানায়, শ্রমিকের পিঠে হাত রেখে বলে, আমায় বোঝা
কি করে তোমার রক্ত কারখানার চিমনি দিয়ে কালো হয়ে উড়ে যায় বলো।
মন থেকে মানতে পেরেছে? মাঝখান থেকে সে বনে গিয়েছে বাবুন আর রুমার সংসারের পাহারাদার। মনোবেদনা গোপন রেখে সুজাতা আলগোছে প্রশ্ন করল,
এই, তোর ওই বড় ছেলে কি এখনো দিল্লিতে?
না, আরো দূরে, দুবাই চলে গিয়েছে।
ও, আর ছোটটার কি খবর?
এবং আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম।
মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
মেদিনীপুর কলেজ থেকে PG diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।